ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের জন্য কঠোর পরিশ্রম করছি, মালয়েশিয়ায় বললেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে সরকারকে শহীদের লাশ ফেরত দিতে হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, অভিযোগ রিজভীর। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে ঢাকায় সারা দেশের শিক্ষক প্রতিনিধিদের অবস্থান চলছে। যশোরে মধ্যরাতে যুবলীগ নেতা হত্যায় থমথমে অবস্থা। অভয়নগরে খাদ্যবান্ধব চাউল বিতরণে লটারির মাধ্যমে ডিলার নিয়োগ। ইন্দোনেশিয়া থেকে কয়লা নিয়ে মোংলা বন্দরে পৌঁছেছে বিদেশি জাহাজ। বঙ্গোপসাগরে লঘুচাপ ঘনীভূত হওয়ার আভাস। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা ২০২৬ সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছি, যাতে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। তিনি বলেন, আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং ক্ষমতার প্রকৃত মালিক জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ কুয়ালালামপুরে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে তিনি তার বক্তব্যে একথা বলেন। কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে এক আনন্দমুখর পরিবেশে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও নেগেরি সেমবিলান দারুল খুসুস রাজ্যের সুলতান তুংকু মুহারিজ ইবনি আলামারহুম তুংকু মুনাওয়ারির কাছ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ গ্রহণ করেন অধ্যাপক ইউনূস। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মাননা প্রদান করা হয়। ডক্টর ইউনূস বলেন, এই স্বীকৃতি আমাকে তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণে আমার দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। গত বছর বাংলাদেশের বহু তরুণ সাহসিকতার সঙ্গে একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। শত শত ছাত্র যুবক একটি উন্নত ভবিষ্যতের জন্য জীবন উৎসর্গ করেছে, যেখানে প্রত্যেকে মর্যাদার সঙ্গে বাঁচতে পারবে এবং ভয়, বৈষম্য ও অবিচার থেকে মুক্ত থাকবে। আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে না বলে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, তাহলে কবরে গিয়ে তাদের লাশ সরকারকে ফেরত দিতে হবে।
মঙ্গলবার বিকেলে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে আয়োজিত জাতীয় যুব সম্মেলন ২০২৫-এ বক্তব্য দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এর আয়োজন করে এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তি। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কার ও অভ্যুত্থানের সময়কার ঘটনায় বিচারের দাবি জানিয়ে নাসিরুদ্দিন বলেন, একই সংস্কৃতির ডামাডোলে, একই ফ্যাসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হবার প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হবার প্রয়োজন কি ছিল? সংবাদ মাধ্যমের সমালোচনা করে এনসিপির এই নেতা বলেন, গণমাধ্যম আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যম সেটা বললে চাকরি থাকবে না। গণ অভ্যুত্থানের পরে সকল মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বসেছিলাম, তাদেরকে একটা কথা বলেছিলাম, যা আকাম করেছেন ঘরের ভেতরে বসে থাকেন, যদি লজ্জা থাকে ঘরের ভেতর থেকে বের হবেন না। কিন্তু তাদের লজ্জা নেই, তারা বারবার বাংলাদেশের মানুষদের ধোঁকা দিয়ে যাচ্ছে। নিজেদের অপকর্ম আড়াল করতে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, চট্টগ্রামে ভাইরাল হওয়া এক চিকিৎসকের কাছ থেকে চাঁদাবাজি করা হয়নি, নকশা বহির্ভূত ভবন নির্মাণ করায় তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। তার উপর কেউ হামলা করেনি, তিনি নাকে রং লাগিয়ে লাইভে এসে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন। এই ঘটনায় নিন্দা জানিয়েছে। তিনি আরও বলেন, সামনে নির্বাচন, ফলে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসব করা হচ্ছে। আজ সকালে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। এছাড়াও রংপুরে সনাতন ধর্মাবলম্বী দুজনকে মবের মাধ্যমে হত্যারও নিন্দা জানান বিএনপির এই সিনিয়র নেতা। তিনি বলেন, মব ক্যান্সারের মতো হয়ে দাঁড়িয়েছে, এমন আইন করা হোক যাতে কেউ যেন নিজের হাতে আইন তুলে নেওয়ার সাহস না পায়। পিআর পদ্ধতির জন্য দেশের মানুষ এখনও প্রস্তুত নয় উল্লেখ করে রিজভী বলেন, এই দাবি যারা করছেন তারা জটিলতা সৃষ্টির চেষ্টা করছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে সারা দেশ থেকে আসা হাজারো শিক্ষক অবস্থান করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজ দাবি আদায়ের ঘোষণা না নিয়ে এলাকা ছাড়বেন না বলে জানিয়েছেন তারা। এদিকে শিক্ষকদের এই অবস্থানের কারণে জাতীয় প্রেস ক্লাবের সামনের তোপখানা রোডের যান চলাচল বন্ধ হয়ে যায় সকালে। অন্যান্য সড়কেও দেখা দিয়েছে যানজট। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এ আয়োজন করেছে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই দাবিগুলো জানিয়ে আসছি। ২০১৮ সালে সরকারের দেওয়া প্রতিশ্রুতি এখনও পূরণ হয়নি।
আর বর্তমান অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টাও আমাদের আশ্বাস দিয়েছেন, তবে বাস্তবায়নের কোনো সুনির্দিষ্ট অগ্রগতি নেই। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দেশের শিক্ষা ব্যবস্থার মূল চালিকা শক্তি, অথচ আমরা বছরের পর বছর বৈষম্যের শিকার হয়ে আসছি বলে উল্লেখ করেন তিনি। যশোরে মধ্যরাতে যুবলীগ নেতাকে হত্যায় থমথমে অবস্থা বিরাজ করছে যশোর সদরের চূড়ামনকাটি এলাকায়। কাশিমপুর ইউনিয়নের দৌলতদিহি গ্রামে মঙ্গলবার রাত ১২টার দিকে একদল দুর্বৃত্ত যুবলীগ নেতা রেজাউল ইসলামকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে। রেজাউল একই গ্রামের গোলাম তরফদারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে দুর্বৃত্তরা রেজাউল ইসলামকে তার বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। পরে বাড়ির পাশেই তাকে এলোপাথারি কুপিয়ে ও গলা কেটে হত্যা করে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়রা জানিয়েছেন, নিহত রেজাউল ইসলাম যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন। তার নামে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। অভয়নগর উপজেলার সকল ইউনিয়নের এবং নওপাড়া পৌরসভার OMS এর চাউল বিতরণে লটারির মাধ্যমে ডিলার নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে। আজ উপজেলা পরিষদের সভাকক্ষে নির্বাহী কর্মকর্তা পার্থপ্রতিম শীলের সভাপতিত্বে প্রকাশ্যে লটারি হয়। এতে সকল ইউনিয়নের ৩২টি এবং পৌরসভার ৬টি OMS dealer নিয়োগ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক, নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি SM Mujibur Rahman, food কর্মকর্তা বজলুর রহমান, OC LSD Rabiul Islam সহ আবেদনকৃত সকল ডিলাররা। নিয়োগকৃত ডিলাররা তাদের স্ব স্ব এলাকায় চলতি মাস থেকেই চাল বিতরণের সুযোগ পাবেন। ইন্দোনেশিয়া থেকে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা নিয়ে মংলা বন্দরে পৌঁছেছে বিদেশি বাণিজ্যিক জাহাজ MV royal image. মঙ্গলবার বিকেলে বন্দরের পশুর চ্যানেলের হাড়বাড়িয়ায় নোঙর করে জাহাজটি। এরপরই শুরু হয় কয়লা খালাস ও পরিবহনের কাজ। টগিং শিপিং লাইসেন্সের স্থানীয় শিপিং এজেন্ট ও ম্যানেজার হুসাইন ইমাম জানিয়েছেন, জাহাজটি ২৮,৪০০ মেট্রিক টন কয়লা বহন করে এসেছে। খালাসকৃত কয়লা লাইটার জাহাজে করে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে পাঠানো হচ্ছে। সেখানে জেটিতে পৌঁছানোর পর স্বয়ংক্রিয় বেল্টের মাধ্যমে কয়লাগুলো কেন্দ্রের স্টোরে সংরক্ষণ করা হচ্ছে। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ সকালে দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আজ আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল, সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।